সিদ্ধ করা মেহগনি কাঠের উপর লিকার পালিশ করা। আর এখানের যে টেক্সটগুলো রয়েছে এগুলো হচ্ছে একদম ফুললি অ্যাম্বুশ করা। এই সুন্দর প্রিমিয়াম একটা বক্সের মধ্যে কিন্তু আপনি এটা পেয়ে যাবেন। দেন আমি যদি কাছ থেকে দেখাই, দেখুন কত সুন্দর নিখুঁতভাবে খোদাই করা কিন্তু এই যে নেম প্লেটটা, ঠিক আছে। এই কালারগুলোরও গ্যারান্টি রয়েছে এবং এই যে কাঠগুলো রয়েছে এই কাঠগুলোতে ঘুণে ধরবে না। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সকলে অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন এগুলো বাসার গেটে লাগানোর জন্য, রুমের সামনে লাগানোর জন্য নেমপ্লেট, ঠিক আছে। এই বাসায় কে থাকে সেটা সুন্দরভাবে বোঝানোর জন্য এই নেমপ্লেটগুলো কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। আপনারা যারা অফিসে বা মেডিকেলে মানুষের সাইনের যে জায়গাটা থাকে ওই জায়গাটায় কিন্তু এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। এগুলো হচ্ছে মেহগনি কাঠের উপরে একদম সিদ্ধ করা মেহগনি কাঠের উপর লিকার পালিশ করা। আর এখানের যে টেক্সটগুলো রয়েছে এগুলো হচ্ছে একদম ফুললি অ্যাম্বুশ করা। আপনি চাইলে যদি মুসলিম হয়ে থাকেন বা আপনার ইসলামী চিন্তাধারা হয়ে থাকেন তাহলে এই জিনিসটা নিতে পারেন। এটা হচ্ছে আয়াতুল কুরসি দিয়ে সুন্দরভাবে অ্যাম্বুশ করা একটা ডিজাইন। আমি যদি কাছ থেকে দেখাই, দেখুন কত সুন্দর নিখুঁতভাবে খোদাই করা কিন্তু এই যে নেম প্লেটটা, ঠিক আছে। এই কালারগুলোরও গ্যারান্টি রয়েছে এবং এই যে কাঠগুলো রয়েছে এই কাঠগুলোতে ঘুণে ধরবে না, ঘুণ পোকা আসার কোনো চান্স নাই। আপনি এখানে সুন্দরভাবে যে কোনো মোটিভ আপনি এখানে লিখে দিতে পারেন। এখানে স্যার ম্যামের নাম লিখতে পারেন, তারপর হচ্ছে বাসায় প্রবেশের দোয়া লিখতে পারেন, বা এখানে আসসালামু আলাইকুম দেওয়া আছে, সে বিসমিল্লাহ বিফোর এন্টারিং হোম, এই ধরনের আপনার যে রকমের ইচ্ছা আপনি কিন্তু এই ধরনের লেখাগুলো লেখাতে পারবেন। বাংলা এবং ইংরেজি দুই ধরনের লেখাই কিন্তু এগুলোর উপরে লেখা পসিবল। তা আপনারা যারা এই ধরনের নেমপ্লেটগুলো আমাদের কাছে নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর চাইলে আপনি কিন্তু সরাসরি আমাদের কাছ থেকে এসে দেখে অর্ডার দিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর ১ নাম্বার ক্যাপিটাল টাওয়ারের ২০ নাম্বার দোকানে আসলে কিন্তু এই সুন্দর সুন্দর নেমপ্লেটগুলো আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। আপনি চাইলে অনলাইনে আমাদেরকে অর্ডার দিয়ে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এই সুন্দর প্রিমিয়াম একটা বক্সের মধ্যে কিন্তু আপনি এটা পেয়ে যাবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।